তো হ্যালো গাইস, আপনারা দেখছেন DJ Suman YouTube channel Bangla box জগৎ। তো আজ আমি দুটো জায়গা পজিশান এর আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। বৈশাখ মাসের 22 তারিখ, দুটোই 22 তারিখ। তো অনেক দিনকার পর আপডেট ভিডিও বন্ধুরা দিচ্ছি। তো মাঝে কিছুদিন আগে আপডেট ভিডিও দিয়েছি, পজিশানেরও ভিডিও দিচ্ছি। তো কিছু কারণের জন্য আমি এখন একটু আধটু ভিডিও দিতে পারছি না বন্ধুরা পজিশানে, কারণ আমার মার বাড়িতেও পুজো আছে তার জন্য। তো আমরাও সেট করেছি, তো জানো, দেখতে পাবে জ্যৈষ্ঠ মাসের 2 তারিখে। আর কি বলবো বন্ধুরা, ওই জন্য ভিডিও দিতে পারছি না, একটু মানে চাপের মধ্যে আছি। তো দুটো আপডেট আছে, তো দিয়ে দেবো বৈশাখ মাসের 22 তারিখ, দুটোই মঙ্গলবার। তো আর 4 দিন পর বন্ধুরা, তাই আপডেটগুলো দিয়ে দিচ্ছি একদম কনফার্ম আপডেট একদম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো হলে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না DJ Suman blogs YouTube চ্যানেলটিকে। তো দু জায়গায় আপডেট হচ্ছে, একটা হচ্ছে নারায়ণপুর, তারকেশ্বর নারায়ণপুর, আর একটা হচ্ছে মেমারি গন্তার। তার পাশে দুটো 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 জায়গা মিলে পজিশনটা হয় গন্তার, দুটো গ্রাম মিলে, দুটোই 22 তারিখে, মানে তারকেশ্বরেরটাও 22 তারিখে ও মেমারি গন্তারটাও 22 তারিখে। তো সেখানে কী কী সেট আছে তো বলবো বন্ধুরা। প্রথমে আসি নারায়ণপুর, মানে কালী পুজো উপলক্ষে কী কী সেট আছে তো বলছি। তো সবার প্রথম থাকছে মইদিপুর থেকে বুবাই সাউন্ডের 16, তারপর থাকছে সাউন্ড কিং এর 16 বা 30 দেয়া নাই, ভাইটা বলে দিয়েছে আমাকে তবু। তারপর থাকছে খেপিমা সাউন্ডের 30, তারপর থাকছে বিশ্বকর্মা সাউন্ডের 30, থাকছে জয়মা কালী সাউন্ডের 30। তো বন্ধুরা জয়মা কালী সাউন্ড কোথাকার বলতে পারছি না, দেবীপুর না মোসগড়, তো যে কোনো একটা থাকবে। আর থাকবে সাউন্ড সুপার কিং। তো টোটাল এতগুলোই সেট আছে এখানে বন্ধুরা, 6টা সেট আছে এখানে। সেকেন্ড আপডেটটা যেটা আসবো সেটা হচ্ছে তিনটে জায়গাকার আপডেট বন্ধুরা, গন্তার, বাহাবপুর, পাশাপাশি গ্রাম একদমই। তো এখানে প্রায় 14টা মতন সেট আছে বন্ধুরা, 14টা মতন সেট। তো লিস্ট দেওয়া আছে বন্ধুরা, তো লিস্ট অনুযায়ী নামগুলো বলে দিচ্ছি। এটা কিন্তু কালী পুজো নয় বন্ধুরা, এখানে পুজোটা চণ্ডী পুজো। গন্তারে ওখানে একটা চণ্ডী মায়ের মন্দির আছে, গুগল ম্যাপে সার্চ করলে মেমারি দিয়ে দেবে, মগরার আগেই মেমারি। তো বলছি, সবার প্রথমে থাকছে এখানে সাউন্ড সেন্টার মোজামের 30, তারপরে থাকছে বাপি সাউন্ডের 30, 3 নম্বরে আছে স্টার সাউন্ডের 30, তারপরে 4 নম্বরে আছে স্টার কিং সাউন্ড। তো তোমরাই জানো স্টার কিং সাউন্ডটা নতুন, সুরবানির হাতে তৈরি। তারপরে থাকছে 5 নম্বরে খেপিমা সাউন্ড, তারপরে থাকছে চ্যাটার্জি সাউন্ডের 30, আরও থাকছে রকস্টার সাউন্ডের 30, থাকছে সমাজ সাউন্ডের 30 8 নম্বরে, 9 নম্বর আছে সোনা সাউন্ডের 30, 10 নম্বরে আছে মা তারা মাইকের 30, 9 10 11 নম্বর আছে দাদাভাই সাউন্ডের 30, 12 নম্বরে আছে কিশোর মাইকের 30, 13 নম্বরে আছে মা তারা মাইক। তো বন্ধুরা, তারা মা মাইক ও মা তারা মাইক দুটোই থাকছে। আর 14 নম্বর হচ্ছে অভিজিৎ সাউন্ড। তো বন্ধুরা, এখানে সেট বাড়তে পারে আরও, বলে দেওয়া হয়েছে। তো বক্স পুজো হচ্ছে 22 তারিখ আর মেন কম্পিটিশান হচ্ছে 23 তারিখ, এখানে ফুল কম্পিটিশান। আরও সেট বন্ধুরা বাড়তে পারে, তো সেই জন্য আমি বলছি। তো যারা যারা যাবে চলে যাবে, আর আশা করি আমি যেতে পারি কম্পিটিশানের দিন, পজিশানের না দিন না যেতে পারলে কম্পিটিশানের দিন যাব বন্ধুরা। তো চ্যানেলে ভিডিও আসবে, যাওয়ার চেষ্টা করব, চাপের মধ্যে আছি, তোমাদের জন্য যাব। তো এই বলে আমার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিএস সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো জ্যৈষ্ঠ মাস থেকে আমি ফুল ভিডিও দেওয়া চালু করে দেবো বন্ধুরা, সব জায়গায় পজিশান দেওয়া চালু করে দেবো, এটুকুই বলার ছিল। আরও ধামাকাদার ধামাকাদার কম্পিটিশান বা সব কিছুই ভিডিও নিয়ে আসবো বন্ধুরা আমার চ্যানেল। ধন্যবাদ।